নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের আরও একবার। আজ আমি আপনাদের যে গল্পটি শোনাতে যাচ্ছি এটি একটি অত্যন্ত জ্ঞানগর্ভ গল্প। যারা এই গল্পটি মন দিয়ে এবং হৃদয় দিয়ে শুনবেন তাদের ঘরে কখনো কোনো কলহ সৃষ্টি হবে না। তাদের ঘরে সবসময় সুখ এবং শান্তি বজায় থাকবে। তাদের ঘরে মা লক্ষ্মীর সর্বদা আগমন থাকবে। তাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন যাতে নতুন আসা ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আপনি নিশ্চয়ই শুনেছেন যে যার ঘরে রোজ ঝগড়া হয়, রোজ কলহ হয়, সেই ঘরে বরকত হয় না, সেই ঘরে কখনো মা লক্ষ্মীর আগমন হয় না। আর যার ঘরে সুখ শান্তি থাকে তার ঘরে সুখ সমৃদ্ধির আগমন হয় এবং মা লক্ষ্মীর নিবাস তার ঘরে সর্বদা বজায় থাকে। এই গল্পটি শোনার পর আমরা জানতে পারব যে আমাদের ঘরে কেন ঝগড়া করা উচিত নয় এবং যার ঘরে ঝগড়া হয় সে কিভাবে সেই ঝগড়া থামাতে পারে। কারণ ঘরে সুখশান্তি থাকা খুবই জরুরি, কারণ যেখানে সুখশান্তি থাকে সেখানেই মা লক্ষ্মী নিবাস করেন। যেখানে কলহ সৃষ্টি হয়, ঝগড়া হয়, সেখানে মা লক্ষ্মীর বাস হয় না, সেখানে দুঃখ এবং দারিদ্র্যের নিবাস হয়। সম্ভব হলে এই গল্পটি পুরো শুনুন। এই গল্পটি আপনার জীবনে অনেক কিছু শেখাবে। এটি একটি অত্যন্ত জ্ঞানগর্ভ গল্প, এটি অবশ্যই শুনুন। একটি ময়ূর এবং ময়ূরীর গল্প। এর আগে যে আপনি আমাদের গল্পে হারিয়ে যান, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন গল্প শুরু করি। একটি জঙ্গলে একটি ময়ূর এবং ময়ূরী থাকত। ময়ূর এবং ময়ূরী খুব সুখে জঙ্গলে থাকত। একদিন ময়ূরী ময়ূরকে বলে, প্রিয় জি, আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত। আমাদের সেখানে যাওয়া উচিত যেখানে আমাদের সমাজের লোকেরা থাকে। অনেক ময়ূর এবং ময়ূরী থাকে, আমাদের সেখানে যাওয়া উচিত। ময়ূর ময়ূরীকে বলে, প্রিয়, যদি আমরা সেখানে যাই তবে প্রতিদিন ঝগড়া হবে। আমরা দুজনেই এখানে জঙ্গলে কত শান্তিতে থাকি, সেখানে যাওয়ার কি দরকার? কিন্তু ময়ূরী জেদ করতে থাকে, তাই ময়ূরও মেনে নেয়। ময়ূরীর জেদ করার পর তারা দুজনেই উড়ে একটি শহরে চলে আসে। সেই শহরের রাজা পশুপাখিদের ভাষা ভালোভাবে বুঝত। সেই রাজা করাও শাস্ত্রের পড়াশোনা করেছিল। করাও শাস্ত্রের অর্থ এটাই যে পশুপাখিদের ভাষা বুঝতে পারা। সেই রাজা সব ধরনের পশুপাখিদের আওয়াজ বুঝতে পারত। প্রতিটি জীবজন্তুর আওয়াজ সে ভালোভাবে বুঝত যে সে কি বলছে। দুজনেই ময়ূর এবং ময়ূরী সেই শহরে চলে আসে। একদিনের কথা, রাজা তার রানীকে বলে, হে রানী, আমার খুব ক্ষুধা লেগেছে, আপনি আমাকে খাবার খাইয়ে দিন। রাজার রানী 36 প্রকারের খাবার তৈরি করে এক হাতে জলের লোটা এবং অন্য হাতে খাবারের থালা নিয়ে রাজার কাছে পৌঁছান। রানী যেই খাবারের থালা রাজার সামনে রাখেন, তখনই একটি চালের টুকরা নিচে পড়ে যায়। সেখানেই কিছু পিঁপড়া ঘোরাঘুরি করছিল। তখনই একটি পিঁপড়া চালের টুকরাটি নিয়ে সেখান থেকে চলে যেতে শুরু করে। রাজা বসে সমস্ত ঘটনা দেখছিলেন। সেই পিঁপড়ার কাছেই তখনই একটি বড় পিঁপড়া আসে এবং সেই পিঁপড়া সেই পিঁপড়াকে বলে, হে প্রিয়ে, এই চালের টুকরাটি আমাকে দিয়ে দাও এবং তুমি ফিরে যাও এবং সেই রাজার থালা থেকে আরেকটি চালের টুকরা নিয়ে এসো। তাদের কথা রাজা পুরোপুরি শুনছিলেন, কারণ রাজা প্রতিটি প্রাণী, পশু এবং পাখির ভাষা বুঝতে পারতেন। তাই রাজা সেখানেই বসে রইলেন। যখন পিঁপড়া পিঁপড়াকে এই কথা বলছে, তখন পিঁপড়া বলে, না, আমি যাব না। যদি এই কথা রাজা জানতে পারেন তাহলে রাজা আমাকে মেরে ফেলবেন। তখন পিঁপড়া পিঁপড়াকে বলে, তুমি যাও, রাজা জানতে পারবেন না। পিঁপড়া আবার যাওয়ার চেষ্টা করে, কিন্তু আবার অর্ধেক পথ থেকে ফিরে আসে এবং পিঁপড়াকে বলে, না, আমি যাব না। হতে পারে রাজা জানতে পারবেন এবং রাজা আমাকে মেরে ফেলবেন। রাজা তাদের দুজনকে দেখছিলেন। পিঁপড়া এই কথা বুঝতে পারে যে রাজা তাদের কথা বুঝতে পারছেন। পিঁপড়া আবার পিঁপড়াকে বলে, দেখো, মনে হচ্ছে রাজা আমাদের কথা বুঝতে পারছেন। রাজা আমাদের কথা শুনে ফেলেছেন, তাই তিনি আমাদেরই দেখছেন। পিঁপড়ে পিঁপড়েকে বলে, যদি রাজা আমাদের কথা শুনে থাকেন এবং রাজা অন্য কাউকে বলেন, তাহলে তখনই পাথরের হয়ে যাবে। রাজা পিঁপড়ে ও পিঁপড়ের কথা ভালোভাবে শুনে ও বুঝে নেন। রাজা এই কথা শুনে হাসতে শুরু করেন। যেই রাজা হাসতে শুরু করেন, রাজার রানী রান্নাঘর থেকে বাইরে আসেন। যেই তিনি রান্নাঘর থেকে বাইরে আসেন, রাজা তাকে হাসতে দেখেন। রানী রাজাকে হাসতে দেখে ভাবতে শুরু করেন যে হয়তো আমার কোনো ভুল হয়েছে, তাই রাজা সাহেব হাসছেন। রানী রাজার কাছে আসেন এবং বলেন, হে মহারাজ, আমার কি কোনো পাপ হয়েছে? আমার কি কোনো ভুল হয়েছে যে আপনি এত জোরে হাসছেন? রাজা রানীকে বলেন, না, এমন কোনো কথা নেই, আমার এমনিতেই হাসি পেয়েছিল। রানী জেদ করতে শুরু করেন এবং বলেন, আপনাকে আমাকে বলতে হবে যে আপনি কেন হাসছিলেন। রাজা বারবার মানা করেন, কারণ রাজা জানতেন যে পিঁপড়ে বলেছে যে যদি আমি পিঁপড়ের কথা কাউকে বলি তাহলে আমি পাথরের হয়ে যাব। তাই রাজা রানীকে এই কথা বলতে চাননি, কিন্তু রানী বারবার জেদ করেন এবং বলেন, আপনাকে আমাকে বলতেই হবে যে আপনি কেন হাসছিলেন। যদি আপনি আমাকে সত্যি ভালোবাসেন, যদি আপনি আমাকে নিজের মনে করেন, তাহলে আপনাকে এটা বলতে হবে যে আপনি কেন হাসছিলেন। রাজা এখন ধর্ম সংকটে পড়েছেন। রাজা ভাবে, যদি আমি এই কথা রানীকে বলি তাহলে আমি পাথরের হয়ে যাব, এবং তারপর ভাবে, যদি আমি না বলি তাহলে রানীর বিশ্বাস শেষ হয়ে যাবে। রানী খুব জেদ করতে থাকে, বলে না যে প্রিয়া হট এবং বাল হট খুব শক্তিশালী হয়, এই দুটি হট থেকে সবসময় দূরে থাকা উচিত। রানীর প্রিয়া হঠের সামনে রাজাকে নতি স্বীকার করতে হয় এবং রাজা রানীকে বলে, ঠিক আছে, যদি আমি আপনাকে বলি তাহলে পরে আপনাকে অনুতপ্ত হতে হবে। রানী বলে, এখন তো আপনি বলছিলেন যে কোনো ব্যাপার নেই, এখন আপনি বলছেন যে আমাকে অনুতপ্ত হতে হবে। রানী বলে, নিশ্চয়ই কোনো বড় ব্যাপার আছে, এবং রানী আরও বেশি জেদ করতে থাকে। তখন রাজা বলে, ঠিক আছে, যদি আপনি না মানেন তাহলে চলুন, আমি কোনো জঙ্গলে আপনাকে একটি কথা বলবো। রাজারানী রথে চড়ে জঙ্গলের দিকে রওনা দেয়। যেই তারা গভীর জঙ্গলে পৌঁছায়, তখন রাজা সমস্ত কথা রানীকে শোনাতে থাকে। যেমন এমন রাজা একটু একটু কথা রানীকে শোনাতে থাকে, তেমন তেমন সে ধীরে ধীরে পাথরের হতে থাকে। রাজা অর্ধেক কথা রানীকে শোনানোর সাথে সাথেই তিনি অর্ধেক পাথরের হয়ে গেলেন। রাজা আবার রানীকে বলেন, হে রানী, আমি ধীরে ধীরে পাথরের হয়ে যাচ্ছি, তুমি পরে খুব অনুশোচনা করবে। রানী বলেন, হে রাজা সাহেব, হে মহারাজ, সামান্য একটু কথা বাকি আছে, আপনি সেটিও শুনিয়ে দিন। রাজা পুরো কথা বলে দেন এবং রাজা পুরো পাথরের হয়ে যান। রানীর এই জেদের কারণে রাজা পুরো পাথরের হয়ে যান। রানী কাঁদতে শুরু করেন এবং রানী সেই পাথরটিকে নাড়ানোর চেষ্টা করেন, কিন্তু ভারী পাথর কিভাবে নড়বে, কারণ রাজা খুব ভারী ছিলেন। রাজা পাথরের হয়ে যান এবং ওদিকে রানী মাথা ঠুকে ঠুকে কাঁদেন, বুক চাপডান, বিলাপ করেন এবং কোনো জীবজন্তুর কাছে সাহায্যের জন্য আকুতি জানান। এই সব ঘটনা ময়ূর ও ময়ূরী ভালোভাবে দেখছিল, নিজের চোখে দেখছিল। রানীর বিলাপ দেখে ময়ূরের ময়ূরীর প্রতি দয়া হয়। ময়ূর ময়ূরীকে বলে, এই হয় প্রিয়হট, নিজের এই প্রিয়হটের কারণেই আমরা সেই জঙ্গলে কত সুখে ছিলাম এবং এখানে চলে এলাম। ময়ূরী ময়ূরকে বলে, প্রিয়, এই রানী খুব দুঃখী হচ্ছে, আমাদের অবশ্যই এর সাহায্য করা উচিত। এটি এত বিলাপ করছে, এর বেশি তো সাহায্য আমরা করতে পারব না, কিন্তু অন্তত একে ধৈর্য তো দিতেই পারি, অর্থাৎ তাকে বিশ্বাস তো আমরা দিতেই পারি। এই ভেবে ময়ূর ও ময়ূরী সেই রানীর কাছে যায় এবং রানীকে বলে, রানী সাহেবা, যা হয়েছে তা ভুল হয়েছে, কিন্তু আপনি একটু ধৈর্য ধরুন, নিজেকে একটু সামলান, আপনার পেছনে পুরো রাজ্য আছে। রাজা তো পাথরের হয়ে গেছেন, এখন আপনাকেই আপনার রাজ্যের সমস্ত কাজ সামলাতে হবে। রানী ময়ূর ও ময়ূরীর কথা শোনার পর বলে, ভাই ময়ূরী, আমি নিজেকে কিভাবে সামলাব, কারণ এখন তো আমার সংসারই উজাড় হয়ে গেছে, আমার স্বামী পরমেশ্বর পাথরের হয়ে গেছেন, আর আমি এখন কি করব? রানীর এই কথা শুনেই ময়ূরীর মুখ থেকে বেরিয়ে আসে, রাজা পাথরের কিভাবে হলেন? রাজা তো মানুষ ছিলেন, ভালো ছিলেন, কিন্তু ইনি পাথরের কিভাবে হলেন? রানী সেই কথা বলতে শুরু করে যা রাজা পিঁপড়ে সংক্রান্ত কথা রানীকে বলেছিলেন। রানী সেই কথা ময়ূর ও ময়ূরীকে বলতে শুরু করে এবং রানীও ধীরে ধীরে পাথরের হয়ে যায়। আর যখন রানী পাথরের হয়ে যায়, আর রাজা তো পাথরের হয়েই গিয়েছিল, যখন দুজনেই পাথরের হয়ে যায়, তখন ময়ূর ও ময়ূরীর চিন্তা হতে থাকে। ময়ূর ও ময়ূরী খুব দুঃখিত হয়। ময়ূর ময়ূরীকে বলে, এই বিপদ আমাদের উপরেও আসতে পারে, কারণ রাজা সেই পিঁপড়ে সংক্রান্ত কথা থেকেই পাথরের হয়ে গেছেন এবং রানীও সেই কথা থেকেই পাথরের হয়ে গেছেন। আমাদের উপরেও বিপদ ঘনিয়ে আসছে, কারণ তোমাদের স্ত্রীদের কাছ থেকে কোনো কথা লুকানো যায় না। ময়ূরী ময়ূরকে বলে, প্রিয়তম, এখান থেকে আমরা দূরে চলে যাই, ময়ূর ময়ূরীকে বলে, আরে বোকা, দূরে গিয়ে কি লাভ? এই সংকট পৃথিবীর কোনো কোনায় আমাদের পিছু ছাড়বে না। এই বিপদ সবসময় আমাদের উপর ঘুরপাক খাবে। যদি অজান্তেই এই কথা আমাদের মুখ থেকে বেরিয়ে যায়, তাহলে আমরাও পাথরের হয়ে যাব। এই কথা ভেবে ময়ূর ও ময়ূরী খুব দুঃখিত হয়, খুব চিন্তিত হয়। রাতদিন তাদের এই দুঃখী কুড়ে কুড়ে খায়। এই ভেবে তারা না খাবার খায় আর না শান্তিতে ঘুমায়। শুধু রাতদিন তাদের এই চিন্তাই ভোগায়। এই টেনশন থাকে যে এই কথা তাদের মুখ থেকে যেন বেরিয়ে না যায়। যদি তাদের মুখ থেকে এই কথা ভুলেও বেরিয়ে যায়, তাহলে স্বামী স্ত্রী দুজনেই পাথরের হয়ে যাবে। এই ভেবে ময়ূর বুদ্ধি খাটিয়েছিল যে যদি আমি সমস্ত পিঁপড়াকে শেষ করে দিই, তাহলে এই সব শেষ হতে পারে, কারণ এই কারাধারা তো পিঁপড়াদের। ময়ূর ময়ূরীকে বলে, প্রিয়, যদি আমরা সৃষ্টি থেকে সমস্ত পিঁপড়াকে শেষ করে দিই, তাহলে পিঁপড়াদের সংকট শেষ হয়ে যাবে। আর ময়ূর ময়ূরী এই কথায় রাজি হয়ে যায় এবং সমস্ত পিঁপড়াকে মেরে খাওয়া শুরু করে দেয়। ময়ূর ও ময়ূরীর এত আতঙ্ক ছিল যে সমস্ত পিঁপড়া ভয়ে তাদের গর্ত খুঁড়ে মাটির নিচে গিয়ে লুকিয়ে পড়েছিল। ময়ূর ও ময়ূরী এমন নজর রাখত যে যেখানেই তাদের পিঁপড়া দেখা যেত, তখনই ধরে ফেলত। কোনো পিঁপড়াই ময়ূর ও ময়ূরীর এই আতঙ্কের কারণে বাইরে আসত না। সব পিঁপড়েরা মাটির নিচে তাদের গর্ত তৈরি করে মাটির নিচে গিয়ে বসে পড়ল। অনেক সময় কেটে যাওয়ার পর পিঁপড়েদের ক্ষুধা পেতে লাগল, কারণ গর্তে তো খাবার পাওয়া যায় না, খাবার তো বাইরেই পাওয়া যায়। যেই কোনো পিঁপড়ে খাবার নিতে বাইরে আসে, ময়ূর তাকে ধরে ফেলে এবং তাকে মেরে ফেলে। একটি পিঁপড়ে এবং একটি পুরুষ পিঁপড়ে গর্তের ভিতরে খাবারের জন্য ছটফট করতে করতে শ্রীহরি বিষ্ণুর প্রবল ভজন করতে লাগল। ভক্তি করতে করতে তারা এটাও জানত না যে তারা কোথায় আছে আর কোথায় নেই। তারা ঘোর তপস্যায় মগ্ন হয়ে গেল। অবশেষে শ্রীহরি বিষ্ণু তাদের দর্শন দেন এবং ভগবান বিষ্ণু বলেন, পিঁপড়ে, পুরুষ পিঁপড়ে, যা তোমাদের চাইতে হয় চাইতে পারো, আমরা তোমাদের ভক্তিতে সন্তুষ্ট। কারণ পুরুষ পিঁপড়ে এবং পিঁপড়ে নিরন্তর ভক্তি করেছিল, না কোনো জল গ্রহণ করেছিল, না কোনো অন্ন। তাই ভগবান বিষ্ণু খুব তাড়াতাড়ি সন্তুষ্ট হয়ে গেলেন এবং এসে বলতে লাগলেন, যা তোমাদের চাইতে হয় চাইতে পারো, আমরা তোমাদের ভক্তিতে খুব সন্তুষ্ট। ওদিকে পুরুষ পিঁপড়ে এবং পিঁপড়ে না জানি কতদিন ধরে ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত ছিল। দুজনেই একই কথা বলে, হে প্রভু, যদি আপনি আমাদের বর দিতে চান তবে আমাদের পেটে গিট লাগিয়ে দিন। তারা ভাবল, যদি আমাদের পেট না থাকে তবে আমরা বাইরে কেন যাব এবং ময়ূর ময়ূরী আমাদের খাবে না। তাই তারা চাইল, হে প্রভু, আমাদের পেটে গিট লাগিয়ে দিন। ভগবান বিষ্ণু বলেন, তথাস্তু, এবং পিঁপড়েদের পেটে গিট লেগে যায়। আজও সেই পিঁপড়েদের পেটে গিট লেগে আছে, পিঁপড়েদের পেট হয় না। তারপর পুরুষ পিঁপড়ে এবং পিঁপড়ে ভগবান বিষ্ণুকে বলে, প্রভু, আমাদের পেটে তো গিঁট লেগে গেছে, কিন্তু এখনও আমাদের ময়ূর এবং ময়ূরী থেকে বিপদ আছে। ময়ূর এবং ময়ূরী আমাদের অপেক্ষায় এখনও উপরে মাটিতে বসে আছে এবং যেই তারা আমাদের দেখবে তারা আমাদের মেরে ফেলবে। ভগবান বিষ্ণু ময়ূরকে বলেন, হে ময়ূর, তুমি পিঁপড়ে শিকার করা বন্ধ করো। এতে পিঁপড়েদের কোনো দোষ নেই। যে দোষী ছিল সে রাজা ছিল, কারণ রাজা করো শাস্ত্রের পড়াশোনা করেছিল, তাই সে সমস্ত জীবজন্তুর ভাষা বুঝতে সক্ষম ছিল। তার সাথে সাথে সে যে ভাষাগুলো বুঝত সেগুলোর রূপ পরিবর্তনেও সক্ষম ছিল। পশু পাখিদের সে রূপ ধারণ করত এবং যখন সে রাজা রূপ ধারণ করত সেই পাখিদের সাথে সঙ্গমও করত। আর যখন সেই পশু পাখি গর্ভধারণ করত তখন সে তাদের ছেড়ে মানুষ হয়ে যেত এবং তারপর এমন পশু পাখিদের উপর সে জোরে হাসত। তার এমন মূর্খতার কারণেই আজ সেই রাজা পাথরের হয়ে পড়ে আছে। ময়ূর বলে, হে প্রভু, তাদের স্ত্রীর, তাদের রানীর কি দোষ আছে? শ্রীহরি বিষ্ণু বলেন যে তার স্ত্রীও তাদের এই পাপের অংশীদার, কারণ তার স্ত্রী যদি তাকে আটকাত তাহলে সে এত বড় পাপ করত না। তাই তার রানীও এই পাপের অংশীদার, তাই আজ সেও পাথরের হয়ে গেছে। শ্রীহরি বোঝানোর পর ময়ূর তাকে বলে, হে প্রভু, কিন্তু এই কথা আমরা অন্য কাউকে বলবো যা রানী আমাদের শুনিয়েছে, তাহলে কি আমরা পাথরের হয়ে যাব? শ্রীহরি বিষ্ণু বলেন, তোমার এই অভিশাপ এখন শেষ হয়ে গেছে। তুমি কাউকে বললে কোনো পার্থক্য হবে না। তুমি যে কাউকে বলতে পারো। তোমার উপর থেকে বিপদ কেটে গেছে। ময়ূর এবং ময়ূরী খুব খুশি হয়। তাদের খুশির কোনো সীমা ছিল না। শ্রীহরি বিষ্ণু অন্তর্ধান হয়ে যান এবং চলে যান এবং এদিকে ময়ূর এবং ময়ূরীর খুশিরও কোনো সীমা ছিল না। যদি কোনো প্রাণীর, কোনো পশুর খুশি হয় তাহলে সে নাচতে শুরু করে, নাচতে শুরু করে। এই কথা ময়ূরের সাথেও ঘটল। ময়ূর যখন জানতে পারল যে তাদের উপর থেকে বিপদ কেটে গেছে, তখন সে খুশিতে নাচতে শুরু করল, জোরে নাচতে শুরু করল। তার খুশির কোনো সীমা ছিল না। সে খুশিতে পাগল হয়ে যাচ্ছিল। তারপর যেই ময়ূর খুশিতে তার পায়ের নিচে দেখে যে ফাটা, কুৎসিত পা ময়ূরের তৈরি হয়েছিল, ময়ূর তার পা দেখে কাঁদতে শুরু করে। ময়ূর ভাবতে থাকে যে আগে তার পা এত সুন্দর ছিল, কিন্তু আজ এত ফাটা এবং নোংরা কেন? আমার পুরো শরীর সুন্দর, কিন্তু আমার পা এত ফাটা এবং কুৎসিত কিভাবে হয়ে গেল? ময়ূরের পা ফাটার কারণ ছিল পিঁপড়ে খাওয়া, কারণ সে অনেক পিঁপড়ে মেরে মেরে খেয়েছিল এবং ময়ূরীও সেগুলো খেয়েছিল, তাই তাদের পা ফেটে গিয়েছিল। আজও যদি কোনো মানুষ পিঁপড়ে খায় তাহলে তার শরীরে ছোট ছোট দানা পড়ে যায়। যদি আপনি বেশি পরিমাণে পিঁপড়ে খান তাহলে আপনার শরীরও ফাটতে শুরু করবে। সাপ কেন খোলস ছাড়ে? কারণ সাপ পিঁপড়ে খায় এবং তাই তার শরীরে ফাটল দেখা দেয় এবং তার চামড়া আলাদা হয়ে যায়। একইভাবে ময়ূরের পা ফেটে গিয়েছিল এবং সেগুলো কুৎসিত হয়ে গিয়েছিল, তাই ময়ূর তার পা দেখে জোরে জোরে কাঁদতে শুরু করল। ময়ূরী ময়ূরকে সান্ত্বনা দেয় এবং বলে, যা হয়েছে তা তো হয়েই গেছে, এখন কেঁদে কি হবে? ময়ূর নাচে এবং জোরে জোরে কাঁদে।
তাই তার চোখ থেকে অশ্রুধারা বইছিল। ময়ূরী ময়ূরকে ধৈর্য ধরতে বলে এবং তার অশ্রু নিচে পড়া থেকে আটকায়, কিন্তু আটকাতে পারে না। ময়ূরীর হাত তো নেই, কিন্তু তার ঠোঁট দিয়ে এক একটি অশ্রু তুলে নিজের মুখে রাখার চেষ্টা করে, কিন্তু কতটুকু নিজের মুখে রাখবে, সরাসরি ময়ূরীর পেটে চলে যেত। এই পদ্ধতিতে প্রতিবার ময়ূরী ময়ূরের অশ্রু আটকায় এবং ময়ূর নাচে ও খুব জোরে জোরে কাঁদে। ময়ূরের অশ্রু দেখে এবং ময়ূরীর প্রেম দেখে ভগবান শ্রীহরি আবার দর্শন দেন এবং ময়ূরীকে আশীর্বাদ করেন এবং বলেন যে তোমার প্রেম এভাবেই সর্বদা বজায় থাকুক। এই আশীর্বাদের কারণে, এখন এটিকে আশীর্বাদ বুঝুন বা অভিশাপ, এর কারণে ময়ূর কখনো সঙ্গম করতে পারে না, কারণ ময়ূর যখন নাচে তখন তার চোখ থেকে অশ্রু ঝরে এবং সেই অশ্রু ময়ূরী পান করে এবং সেই অশ্রুর কারণেই ময়ূরী গর্ভবতী হয়। ভগবান শ্রীহরি ময়ূর এবং ময়ূরীকে আশীর্বাদ করেন এবং বলেন যে তোমাদের ভক্তি ধন্য এবং তোমরা ধন্য। এমনও এক সময় আসবে যখন তোমাদের পালককে মুকুট বানিয়ে ধারণ করা হবে। তাই বলা হয় যে যখন শ্রীকৃষ্ণ রূপে শ্রীহরি পৃথিবীতে আসেন, তখন তিনি ময়ূরের পালক তার মুকুটে ধারণ করেন। এই গল্পে এটুকুই, এবং আমরা আশা করি যে এই গল্প থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন।